খোদ বারাসত শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী বড়মা কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে এই চুরির ঘটনায় ক্যামেরায় ধরা পড়লেও পুলিশি নিরাপত্তার ঘাটতি নিয়ে প্রশ্ন উঠেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, এক মাঝবয়সী যুবক বারোমুন্ডা এবং নীল জামা পরে মাথায় টুপি ঢেকে মন্দিরের প্রণামী বাক্স নিয়ে টানাটানি করছে। প্রথমে রেলিংয়ে বাঁধা থাকা প্রণামী বাক্সের শিকল ভাঙার চেষ্টা করে সে। কয়েক মুহূর্ত পর ফিরে এসে সেটি চুরি করে পাশের গলিতে গায়েব হয়ে যায়। শুক্রবার সকালেই ঘটনাটি জানাজানি হতে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় স্থানীয়দের মধ্যে। মন্দিরের পুরোহিত বিদ্যাধর সৎপতি জানান, প্রণামী বাক্সে অনেক টাকা ছিল যা চুরি হয়ে গিয়েছে। পরে সেই বাক্সটি পাশের জঙ্গলে উদ্ধার করে পুলিশ। বারাসত শহর লাগাতার চুরির ঘটনা বেড়ে চলায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। মন্দিরের মতো নিরাপদ স্থানে চুরির ঘটনা প্রশাসনের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে দুষ্কৃতীকে দ্রুত ধরা যাবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
গতকাল রাত্রে আমাদের তো প্রতিদিনই প্রণামী বাক্স সারা বছর এখানেই থাকে, বাইরেই থাকে। এবারে কালকে গত রাত্রে আমার বন্ধ বান্ধব করে তখন সবই ঠিক ছিল। এবার সকালবেলা এসে আমাদের যিনি মানে জল টল দেন উনি বলছেন যে মানে প্রণামী বাক্সটা নাকি নেই। তারপরে এবার সবাই যারা কমিটির লোকজন সবাই এসছে, সবাই আসার পরে এসে আমরা এবার ক্যামেরা দেখি, সিসিটিভি ক্যামেরা, এই প্রণামী বাক্স থেকে একটা চোর রাত্রি তিনটে মতন টাইম তখন বাজে, তখন ওই বাক্সটা থেকে চুরি করে নিয়ে চলে গেছে।
প্রণামী বাক্স বাইরেই থাকতো, তালা ভেঙে নিয়ে গেছে নাকি?
বাইরে থাকতো সব, তালা ভেঙেই নিয়ে গেছে। শিকল মারা ছিল, শিকল ভেঙে বাক্সটা তুলে নিয়ে গেছে।
তারপর প্রণামী বাক্স তো পাওয়াও গেছে পাঁচশো।
পাওয়া গেছে পাশের ওই একটা জঙ্গলে, মানে ফাঁকা জায়গা, মানে জঙ্গলের মধ্যে সেও ভাঙাচোরা অবস্থায় পাওয়া গেছে। বা তা আমার টাকা সবই বের করে নিয়েছে, আর কিছু অল্প সামান্য ছিল ওটা পুলিশে লিখে টিখে লিস্ট করে আমাদেরকে দিয়ে গেছেন। এই হ্যাঁ, পুলিশ সকালবেলা ফার্স্ট আগে যা দেখার পরে পুলিশকে খবর দেওয়া হয়েছিল, এসেছিলো, নিয়ে গেছেন।
পুলিশে খবর নিয়ে গেছে, পুলিশ এসেছিল, প্রণামী বাক্সটা নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওনারা সেইটাই ভাবছি, মানে মেন রোডের মধ্যে সিকিউরিটি গার্ড থাকে, এত সোনার দোকানে সিকিউরিটি গার্ড, ক্যামেরা আছে সবই, আর তার মধ্যে চুরি করে নিয়ে যাচ্ছে, এইটাই তাই ভাবছি আর কি। মানে মানে কী হচ্ছে বুঝতে পারছি না এই ব্যাপারটা।
সিসিটিভি ফুটেজ তো আপনারা দেখলেন, কখন হয়েছে?
হ্যাঁ,
রাত্রিবেলা কটা নাগাদ হয়েছে?
ওই তো রাত্রি ওই আমাদের এটা একটু স্লো আছে সিসিটিভিটা যদিও, রাত্রি ধরুন ওই তিনটের মধ্যেই হয়েছে যা হওয়ার।
তিনটের মধ্যে হয়েছে।
চিনতে পেরেছেন তাকে? চিনতে পেরেছেন?
না না, আমরা কীভাবে চিনব চোরকে?
কত
আমরা তো ভাবতেই পারি না যে আমাদের এই মন্দির থেকে চুরি হবে, যে এত বড় বুকের পাটা তারা এই মন্দির থেকে চুরি করে নিয়ে চলে যাবে জিনিসপত্র। কালকে আমরা সকালবেলায় খবর পেলাম যেরকম মন্দির থেকে ক্যাশ বাক্স নিয়ে চলে গেছে। তারপরে তো সিসিটিভি ক্যামেরায় আমরা দেখলাম যেরকম নিয়ে চোর তালা ভাঙছে এবং বাক্স নিয়ে দৌড়াচ্ছে নিয়ে। এখানে সিকিউরিটি গার্ড, পাশে সিকিউরিটি গার্ড আছে, তারাও কোনো খেয়াল রাখেনি, কিছুই করেনি।
চিনতে পেরেছেন আপনারা?
না, চিনতে পারিনি। মুখে পিছন দিকে রুমাল দেওয়া ছিল আর টুপি পরা ছিল। বা সাথে পুলিশ প্রশাসন সব কেউ কারোর নজরের দিকে নজর নেই কারোর, সব যে যেমন রাস্তা মেন রোডে ঘুরে বেড়াচ্ছে সব। এক হ্যাঁ সত্যি, এর আগের দিন আমাদের বাইক নপাড়ার থেকে এটা বাইক চুরি হয়ে গেলো রাত্রেবেলায়।
পরে একটা চুরির ঘটনা।
চেষ্টা পুলিশের চেষ্টা, পুলিশের তো কিছু করার নেই, ওরাও চেষ্টা করছে সব কিছু।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।